আমরা আজকে শিখব কোনো সংখ্যা তিন দিয়ে ভাগ না করেই বলে দেওয়া যাবে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা। চলেন শুরু করি। একটি সংখ্যা লিখি, সাত দুই এক দুই সাত তিন দুই, একটি সংখ্যা লিখলাম। এখন সংখ্যাটি কি কি অঙ্ক দিয়ে গঠিত অঙ্কগুলি যোগ করব। সাত দুই যোগ এক দুই যোগ দুই যোগ সাত যোগ তিন যোগ দুই, যোগ করলে আমরা পাই সাত আর দুই নয়, এক দশ, দশ আর দুই বারো, বারো আর সাত উনিশ, উনিশ আর তিন বাইশ, বাইশ আর দুই চব্বিশ। এই চব্বিশ সংখ্যাটি তিন দিয়ে ভাগ করা যায় কিনা, তিন আটা চব্বিশ মিলে গেল। তাহলে বলতে পারবো এই সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য। ধন্যবাদ সবাইকে।